ধরে ধরে জিজ্ঞেস করতেছি কে কি করে না করে। তো সবাই আমার সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাকে দেখতেছি ওইদিকে থেকে হাতে কাশি নিয়ে আসতেছেন, তো বন্ধে কিসের জন্য আসেন?
আইছি, আসসালামু আলাইকুম। আমরা আসছি, আমার গরু আছে, গরুর ঘাস টাস কাটবো, এরপরে গরুর গোসল গোসল করাইবো, করায় তারে খাবার টাবার দিব, মাছ টাছ ধরবো বিলে ভালো। আমাদের সামনে বাড়ির সামনে রুয়া বিল আছে, এখানে অনেক
আমরা বিলটা দেখানোর চেষ্টা করবো।
নামি দামি অনেক মাছ টাছ, বড় বড় মাছ পাওয়া যায়।
আমাদের এই বিলের নামটা জানি কি?
রোয়া বিল।
ঐতিহাসিক রোয়া বিল।
ঐতিহাসিক রোয়া বিল, আমাদের ঐতিহাসিক রোয়া বিল। আর বিলের মধ্যে অনেক মাছ টাছ ধরি মানুষে, কেন অনেক মানুষ, হাজার হাজার মানুষে মাছ টাছ মারতাছে। বালা বালা বসি দিয়া, জাল দিয়া, কেউ রিং জাল দিয়া। এন এই আমরা আসতে মাছ টাছ কিছু মারছি। এখন আমাদের গরুরে খাবার দিয়া বাড়ি চলে যাবো, এবার গিয়া নামাজ টামাজ পড়বো করিয়া।
আমরা একটু ওইদিকে ফিরি। তো আসলে মানে আমাদের মূল দর হচ্ছে এই যে হাতে কাঁচি দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই যে হাতে যে গিরস, যে কৃষি কাজ করে তার হাতে কিন্তু কাঁচি থাকে। তো ভাইয়া আসছে বন্ধের মধ্যে আসছে মানে গরু বাছুরের জন্য, মানে ঘাস কাটার জন্য এবং কৃষি কাজ করার, জমি পরিষ্কার করার জন্য। আমাদের এই রোয়া বিলে কিন্তু এবারকার প্রচুর পরিমাণ দল বলেন আর জার্মনি বলেন, প্রচুর পরিমাণ মানে ঘাস এগুলা পরিষ্কার করার জন্য। তো ভাইয়া গরু কয়টা আছে?
গরু দুইটি আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ার গরু আছে দুইটা এবং এই জমি পরিষ্কারের জন্য আছে। এবং এই রোয়া বিলে, আমাদের ঐতিহাসিক রোয়া বিল, এই রোয়া বিলে মনে করেন যে প্রচুর পরিমাণ মাছ, আমাদের কিশোরগঞ্জের অনেক জায়গা থেকে এই রোয়া বিলে মাছ ধরার জন্য অনেক মানুষ আসে। তো যারা যারা এই রোয়া বিলের নাম শোনেন না এখন পর্যন্ত, তো তাদের জন্য শুভকামনা রইলো, অবশ্যই আসবেন, দাওয়াত রইলো, আইসা এখানে মাছ মারবেন, দেখবেন যে কেমন মাছ পাওয়া যায়। এখন তো পানি শুকায় গেছে, তো যখন পানি থাকে এখানে বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এই রোয়া বিলে বড়শি দিয়ে মাছ ধরার জন্য আসে, বড় বড় মাছ পাওয়া যায়। তো আসলে আমরা অত্যন্ত খুশি, আমরা এই কিশোরগঞ্জ নিয়ে আমরা আসলেই অনেক গর্বিত। তো যেহেতু আমার দেশ কিশোরগঞ্জ, তো প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা দেশ নিয়ে তার যেই জায়গায় যার জন্মস্থান সেটা নিয়েই সে গর্ব করে। তো আমাদের কিশোরগঞ্জ আমি মনে করি আমার জন্য বেস্ট, আমার গর্ব। তো আমরা কৃষি মানুষ, কৃষক মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা কৃষি কাজ করে খেতে হয়, মাটি কাটি আর যাই করি, মাছ মারি, আমরা এগুলা করে খেতে হয়। তো ভাইয়া, তো এখন তো মনে হয় যে এই অনেক রোদ, রোদের মধ্যে মানে ঘাস কাটার জন্য আছেন, এই ছায়ার মধ্যে কি আছেন মানে বসার জন্য, জিরাইতে, রেস্ট নেওয়ার জন্য?
অনেক রোদ, আচ্ছা, মানে একটু রেস্ট নিতে পারছি। রেস্ট নিয়ে আবার গিয়ে যাবো, বিলে যাবো, কাম কাজ করবো।
তো এটাই আর কি। তো আমরা এই আইডিটা আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা, তো যাদের সামনে আমাদের এই আইডিটা যায়, এই ভিডিওটা যায়, আমি সবাইকে বলবো যে আমাদের ভিডিওটা যদি আপনার সামনে আসে, অবশ্যই আমাদের আইডিটা, আমাদের ইয়াটা আপনার সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আরো নতুন নতুন কিছু করার আগ্রহ আমাদের আছে, সবাই পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার কিছু মন্তব্য আছে?
না, আমাদের কোনো মন্তব্য না। আপনারা যেন আরো ভালো ভালো ভিডিও করতে পারেন, আমরা দেখতে পারি। আপনাদের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।